নওশাদ সিদ্দিকী Diamond Harbour থেকে দাঁড়াবে বলে ঘোষণা দিয়েছে, সেই সঙ্গে দেখলো অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবারের সংসদ, উনি টাকা থলে নিয়ে কার্যত হাজির হয়ে গেলেন, ব্যক্তিগতভাবে বৃদ্ধদেরকে ভাতা দেওয়া হচ্ছে। তাহলে কি তৃণমূল ভয় পেয়ে গেছে নওশাদ সিদ্দিকীকে দেখে?
তৃণমূল তো অটোমেটিক ভয় পেয়েছে, কারণ ভয় না পেলে এই কাজ করবে কেন? ওরা ভয় পেয়েছে বলে তো আজকের এই অবস্থা ওদের না। হ্যাঁ, ভয় না পেলে পুলিশ কিভাবে ব্যবহার করবে কেন? ভয় না পেলে মানুষের উপরে তো আস্থা থাকতো তাদের, মানুষকে বিশ্বাস করে না কেন তারা? ভয় পেয়েছে, মানুষের উপরে বিশ্বাস নেই, সেই জন্যই এটা করছে। আর অভিষেক ব্যানার্জি যেটা করছে যে ওইখানে বয়স্কদের ভাতা দিচ্ছে, এটা অন্যায় করছে, ওর সাজা হওয়া উচিত, শাস্তি হওয়া উচিত। ও কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে জানি না। এইটা প্যারালাল গভর্নমেন্ট চালানো যায় না, ওটা দেয়া যায় না। কিসের ভিত্তিতে দিচ্ছে? ওর বাপের টাকা জমানো ছিল নাকি? বাপের পৈতৃক সম্পত্তি বিলি করছে, তাহলে ভোটের সময় কেন করছে? তাহলে ভোটের সময় করছে মানে ভোট কিনছেও। তাহলে একজন ভোটারকে ওই টাকা দিয়ে ভোট কিনতে পারে না, এটাই ক্রাইম। এই ক্রাইমের ভিত্তিতে তার অ্যারেস্ট হওয়া উচিত। কেন বাইরে ঘুরে বেড়াচ্ছে আমি বলতে পারবো না, তবে খুব অন্যায় করছে, এটা করতে পারে না। আর
বর্তমান পশ্চিমবাংলায় বাম, কংগ্রেস, আইএসএফ এবং বিজেপি, কিন্তু বাম কংগ্রেস বিজেপিকে ছেড়ে আইএসএফ এর যেসব জায়গায় সংগঠন হচ্ছে সেই সব জায়গায় দেখতে পাচ্ছি বর্তমান শাসক দল ঝাঁপিয়ে পড়ছে। কি ব্যাখ্যা দিচ্ছে?
হ্যাঁ, তাই তো হবে, কারণ ওরা তো এগুলোকে ফলো করছে না। বিভিন্ন পকেটে পকেটে তৃণমূল বিজেপি বিরোধী শক্তি গড়ে উঠছে, সেই শক্তির সঙ্গে বাম ঐক্য হচ্ছে, ফলে বিপদ তো ওদের, সেই জন্য এইসব শক্তির জায়গাতে তারা ঝাঁপিয়ে পড়ছে।
লোকসভা ভোটে আপনারা কতটা প্রস্তুতি আছে?
লোকসভা ভোটে তো প্রস্তুতি আমরা অনেক আগের থেকেই নিয়েছি, দেখেছেন। ওই যে যেদিন থেকে আমরা ছোট ছোট দলগুলোকে আমরা ঐক্যবদ্ধ করছি, তার মানে তো তাই আমরা লোকসভা ভোটেই প্রস্তুতি নিচ্ছি। গোটা দেশের মানুষকে আমরা এই বার্তা দিচ্ছি যে সকলে মিলে বিজেপিকে হারাও, বিজেপি বড় বিপদ আমাদের কাছে, আমাদের যুক্তরাষ্ট্র কাঠামো ভেঙে দিতে চাইছে, সার্বভৌমত্ব ভেঙে দিতে চাইছে। আমরা যে ঐক্য নিয়ে বেঁচে আছি ভারতবর্ষের, হ্যাঁ, নানা মানুষ বসবাস করি, নানা অংশের মানুষ, নানা জাতির মানুষ বসবাস করি, এটাই আমাদের দেশের সংবিধান। এই সংবিধান রক্ষা হবে তখন যখন আমরা নরেন্দ্র মোদীকে হারাতে পারবো। তাই সেই প্রস্তুতি শুরু হয়েছে, সেই প্রস্তুতি আজও চলছে, যতদিন না ভোট শেষ হবে ততদিন চলতে থাকবে।
ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, বহু ভাষা বহু ধর্মের মানুষ বসবাস করে। সেই জায়গায় আমরা দেখলাম যে অযোধ্যায় রাম মন্দিরে ভারতের
কেউ ফোন করছে, দেখো তো, যদি পলাশ টলাশ ফোন করে ধরো।
প্রধানমন্ত্রী সেখানে মানে শুয়ে পড়লেন। এটাকে গণতন্ত্রের পক্ষে আপনি কিভাবে দেখছেন? এটা
এটাই তো বড় বিপদ, এটাই তো বড় বিপদ। ভাবুন, 11 দিন নাকি তিনি না খেয়েছিলেন। কেন? ওই অযোধ্যায় যে রাম মন্দির হচ্ছে, ওখানে যে রামলালা তৈরি হয়েছে, তার ভিতরে একটা জীবন দান করবেন, মানে উনি ছুলেই তাই পাথরের মধ্যে একটা জীবন এসে যাবে। তাহলে এইরকম একটা অপদার্থ প্রধানমন্ত্রী যা হিন্দুদের মধ্যে একটা বার্তা দিতে চায় যে আমি হচ্ছি তোমাদেরই মানে একজন যা দূত, যে আমাকে ঈশ্বর পাঠিয়েছে, এই মেসেজটা দিতে চাইছে, মানে হচ্ছে ও দেশটাকে হিন্দুত্ব করতে চায়, হিন্দুদের রাষ্ট্র করতে চায়। এর চাইতে অপমানের আর কিছু হতে পারে না। এটা গোটা পৃথিবীর কাছে আমাদের দেশের মাথা হেঁট হয়ে গেছে।
এই যে সামনে লোকসভা ভোটে আমরা যতদূর শুনছি বাম কংগ্রেস আইএসএফ জোট হবে, হলে আপনাদের লোকসভায় কোনো সিট নেই, বিধানসভায়ও সিট নেই। এই যে সামনে লোকসভায় কামব্যাক করতে পারবেন? পারলে কতটা পুনরুদ্ধার করতে পারবেন?
পশ্চিমবঙ্গের একটা উন্মাদনা আপনারা এখন লক্ষ্য করতে পারছেন। এই জিনিস আমরা এর আগে দেখিনি। 2011-র পর থেকে আমরা যতবার নির্বাচন করেছি আমাদের চোখের সামনে এই জিনিস আসেনি। এবার এই নির্বাচনের সামনে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জেলাগুলোতে যেভাবে সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ লাল ঝান্ডায় বেরিয়ে আসছে, এটা একটা নূতন পথ দেখাচ্ছে বলে আমাদের বিশ্বাস। কলকাতার বুকে যে সমাবেশগুলো হয়েছে, ছাত্রছাত্রীদের যে সমাবেশগুলো হয়েছে, এগুলো আমাদেরকে একটা নতুন পথ দেখাচ্ছে। এত নূতন প্রজন্ম লাল ঝান্ডার পাশে আছে, এগুলো নিশ্চিতভাবে আগামী দিনে এগিয়ে যাওয়ার রাস্তা। আপনারা দেখেছেন এবার বইমেলাতে বুক স্টলগুলোতে মানে কমিউনিস্ট পার্টির বইপত্র যা বিক্রি হয়েছে পশ্চিমবঙ্গে, যে অভূতপূর্ব সাড়া মিলেছে। এই সবগুলোকে মিলে কৃষক, ক্ষেতমজুর সকলের উপরে যে অত্যাচার হয়েছে, এই সবগুলোকে মানুষ দেখেছে এবং সেখান থেকে বেরিয়ে আসতে চাইছে মানুষ। এই সবগুলো মিলিয়ে যদি আমি বলি, তাহলে আমি বলবো যে এবার বামপন্থার দিকেই মানুষের ঝোঁক অনেক বেশি, ঘুরে দাঁড়ানোর এই একটা উপযুক্ত সময় এসেছে বলে আমি মনে করি।
নিউ জেনারেশনের ভোট 18 থেকে 25, 26, 30 বছরে যারা আছে, আমরা দেখে আসছি যে বামফ্রন্টের মধ্যে ওল্ড is gold, বয়স্ক তারাই আছে। নতুন ভোটার কতটা কামব্যাক হয়েছে বলে আপনি মনে করেন?
কমিউনিস্ট পার্টিতে নূতন পুরনো মিলেই সংগঠন, কারণ কমিউনিস্ট পার্টি একটা ঐতিহাসিক দর্শন আছে তাদের, সমাজ বিজ্ঞান নিয়ে তারা এগোয়, বিজ্ঞানের বাইরে তো তারা এগোয় না। ফলে নূতনও যেমন দরকার আছে, পুরনো তেমনি দরকার আছে, কোনোটাকে বাদ দিয়ে কোনোটা নয়। তবে নূতন প্রজন্ম যে অতি দ্রুত আমাদের দিকে ফিরে আসছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আপনাদেরকে একটা গল্প বলি। এই কদিন আগে আমাকে যে জেলে নিয়ে যাওয়া হয়েছিল, জেলে আমি 15ই ফেব্রুয়ারি আমাকে জেলে ঢোকানো হয়েছিল। আমি যখন জেলে ঢুকলাম, সকালবেলা উঠে দেখি ওই জেলে প্রায় 250-র বেশি জেলবন্দি ছিল। সেই জেলবন্দিদের মধ্যে 80% বেশি ছিল কম বয়সী ছেলেপেলে, কম বয়সী ছেলেপেলে জেলে। তাদের প্রত্যেকের সঙ্গে আমার সম্পর্ক হয়েছে, প্রত্যেকের সঙ্গে আমার কথা হয়েছে, প্রত্যেকে আমাকে রেড স্যালুট জানিয়েছে এবং তারা বলেছে যে আমাদেরকে যে জেলে পাঠানো হয়েছে, আমাদের এই এই ঘটনা, ওদের সব ঘটনাগুলোকে বলেছে। তাতে যা দেখলাম খুব সাধারণ ঘটনা, যা পাড়ায় বসে মিটিয়ে দেওয়া যেত। খুব সাধারণ একটা চুরি হয়েছে, কেউ পেয়ারা চুরি করেছে, ডাব চুরি করেছে, বাড়িতে বাড়িতে গন্ডগোল হয়েছে, যে ঘটনা অতি সহজেই পাড়ায় বসে মেটানো যায়, সেই সব ঘটনাও তৃণমূল মেটায়নি। বরং এই ছেলেগুলো যখন তৃণমূলের সিদ্ধান্তকে বিরোধিতা করেছে, তখন তৃণমূল এই প্রতিবাদী মুখগুলোকে, যুবকে তারা জেলখানায় ঢুকিয়ে দিয়েছে। এইভাবে গোটা রাজ্যে মানে তৃণমূল বিরোধিতা যারা করেছে তাদের সবাইকে কিন্তু জেলে বন্দি করেছে। এই যে নূতন প্রজন্ম জেলের মধ্যে আছে, এই প্রজন্ম জেল থেকে বেরিয়ে আসার জন্য ছটফট করছে। ইতিমধ্যে যারা বেরিয়েছে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, তারা আর তৃণমূল করবে না। অর্থাৎ নূতন প্রজন্ম যে তৃণমূলকে চিনেছে, তৃণমূল বিজেপিকে চিনতে পেরেছে, সেই নূতন প্রজন্মকে আমি আমার পক্ষ থেকে অন্তত কুর্নিশ জানাই, অভিনন্দন জানাই। তাদের যে উন্নত চেতনা, পশ্চিমবঙ্গের যুবশক্তি, যুব সমাজ, তারা যে ভুল পথে যাচ্ছে না, সঠিক পথেই আছে, তাদের কাছ থেকে কথা বলে তাদের বিভিন্ন আন্দোলন আমাদেরকে সেই শিক্ষা দেয়। সেই জন্য আমার মনে হয়েছে এবারও নূতন প্রজন্ম অনেক বেশি লাল ঝান্ডাতেই আসবে।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আইএসএফ বিধায়ক সংযুক্ত মোর্চার, আপনাদের সংযুক্ত মোর্চার একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী যেভাবে ফাইটিং দিচ্ছে, বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞরা নওশাদ সিদ্দিকীতে মুগ্ধ এবং প্রশংসা করছে যে খুব অল্প সময়ের মধ্যে নওশাদ সিদ্দিকী একটি ঝাড়ু রাজনীতিবিদ তৈরি হয়েছে। আপনারাও বামপন্থা বিশ্বাসী এবং বামপন্থার নেতা, প্রাক্তন বিধায়ক, কি বলবেন নওশাদ সিদ্দিকী বিষয়ে?
না, নওশাদ সিদ্দিকীর বিষয়ে আমি তো আলাদা করে এরকম করে কোনো বলবো না। তার একটা দল আছে, সেই দলকে এস্টাবলিশ করার জন্য সে লড়ে যাচ্ছে, লড়ছে, তার লড়াইকে সমর্থন করছে। এই জন্যেই সে অন্তত তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে, আর তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়ছে বলেই আমরা তাকে সাহায্য করছি। ও যেখানে ভোটে দাঁড়িয়েছিল, যেখানে জিতেছে, সেখানে তো আমাদেরই বেশি ভোট, আমরাই তো জিতিয়েছি। না, ওকে জেতানো দরকার, কারণ ও বিজেপি তৃণমূলের।